আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দুই কেজি গরুর গোশ দিয়ে দেড় কেজি পোলাও চাউলের বিরিয়ানি রান্না করার রেসিপিটা দেখাবো।
তো দেখো এখানে আমি গোশ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার মধ্যে তেজপাতা দিয়ে দিলাম বড় সাইজের দুইটা, তিনটা তেজপাতা দিয়ে দিলাম। এবং এদিকে আছে দেখো কিশমিশ, গরম মশলা, ডাল, ফল এবং লবঙ্গ। গরম মশলার ডাল ফল দিয়েছি এখানে চার থেকে পাঁচ টুকরা, লবঙ্গ দিয়েছি চারটা এবং ফল দিয়েছি চারটা। লবণ যার যার স্বাদ অনুযায়ী, কিশমিশ দিয়েছি দশ থেকে বারোটা। এদিকে আদা রসুন
এদিকে আদার পেস্ট সাত টেবিল চামচ এবং রসুনের পেস্ট আট টেবিল চামচ ব্যবহার করেছি।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এই বাটির এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। লবণটা কিন্তু যার যার স্বাদ অনুযায়ী দিতে হবে। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, দেখো এখানে সাড়ে তিন টেবিল চামচ। খাবারটা স্পাইসি হবে তো তার জন্য মশলাটা আমি পারফেক্টভাবে দিয়ে দিচ্ছি। দেখো মশলাগুলো দেওয়ার পরে এই গোশটা আমি হাত দিয়ে মাখিয়ে নেব। এখানে কিন্তু শুকনা মরিচের গুঁড়া বা হলুদের গুঁড়া ব্যবহার করব না, আজকে আমি সাদা বিরিয়ানিটা রান্না করব। কাঁচামরিচ দিয়ে দিলাম, যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সে সেরকম ঝাল দিয়ে নিবে। আমি আমার মতন ঝাল দিয়ে নিলাম। তো এটা আমি হাত দিয়ে এখন চটকিয়ে মাখিয়ে নিব। তো দেখো সয়াবিনের তেল দিয়ে দিলাম, এই কাপের এক কাপ। বাচ্চারা বলেছে আম্মু বিরিয়ানিটা খুব সুস্বাদু করে রান্না করবে। মাখানোর পরে দশ মিনিট এভাবে রেস্টে রেখে দিব। আমি বাটির মধ্যে কয়েকটা চীনাবাদাম নিয়েছি এবং দেখো এখানে কাঠবাদাম এবং কাজু বাদাম নিয়েছি, এটা বেটে মাংসের মধ্যে ব্যবহার করব। তো এইদিকে দেখো বাদাম বাটাটা মাংসের উপরে দিয়ে দিলাম। তো মাংসটা আমার ম্যারিনেট করে রাখা হয়ে গেছে, এখন আমি জাল করতে বসিয়ে দিব।
মাংসটা দেখো আমি পাঁচ মিনিটের মতন চাপা দিয়ে বা ঢাকা দিয়ে রান্না করে নেব। এই পাঁচ মিনিটের মধ্যে আমি ঢাকনাটা খুলব না। ঠিক পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি দেখো। এখন ঢাকনাটা তুলে নেড়ে এইদিকে দেখো টক দই দিয়ে দিলাম। টক দই দিলে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এইদিকে দেখো শুকনা মশলার মধ্যে আছে দুইটা স্টার মশলা ভেঙে নিয়েছি, লবঙ্গ আছে সাত থেকে আটটা, গোলমরিচ আছে দেখো এখানে পনেরো থেকে ষোলোটা, এটা সাদা গোলমরিচ। কালা গোলমরিচ আছে দেখো বিশ থেকে পঁচিশটা। এখানে দেখো জয়ফল আমি ভেঙে অর্ধেকটা নিয়েছি। আর এইখানে গরম মশলার যে ফল থাকে যাকে বলে এলাচ, ছোট এলাচ, এলাচ নিয়েছি এখানে আটটা। এখানে দেখো গরম মশলার ডাল যাকে বলে দারুচিনি, সেটা নিয়েছি এখানে ছোট ছোট করে ছয় থেকে সাত টুকরা। এখানে নিয়েছি দেখো জয়ত্রী সাত থেকে আট গ্রাম। এইদিকে আছে এটা দেখো শাহি জিরা, শাহি জিরা নিয়েছি এখানে আমি দেড় টেবিল চামচ।
তেজপাতা দিয়েছি চারটা।
উপাদান আমি কাঠখোলায় ভেজে মশলাটা গুঁড়ো করে মাংসর মধ্যে ব্যবহার করব।
আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তো আলু এখন মাংসের মধ্যে দিয়ে কষিয়ে নেব। মাংসটা প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে, তো হালকা একটু বাদ আছে। তো এই অবস্থায় আমি আলুটা দিয়ে দিলাম। আলু আগে দিতে গেলে সেদ্ধ বেশি হয়ে গেলে তখন আলুটা গলে যাবে, বেশি গলা আলু খেতে ভালো লাগবে না। তো এখন আমি আলুটা সেদ্ধ করে নিচ্ছি। শুকনা খোলায় যে মশলাটা ভেজে নিয়েছিলাম, তো সেই মশলাটাই এখন এখানে দিয়ে মাংসের সঙ্গে মিশিয়ে দিব। মাংসটা কিন্তু বারবার নাড়তে হবে, বাট মাংসটা যদি তলানিতে লেগে যায়, পুড়ে যায়, তাহলে কিন্তু একবারে বেস্বাদ হয়ে যাবে। তো এই মশলাটা আমি কিন্তু লাস্টের দিকে ব্যবহার করছি, কারণ এই সব মশলা, যেসব মশলার উপাদান আমি মশলাটা তৈরি করেছি, এই মশলাগুলো আগে ব্যবহার করলে মশলার ঝাঁঝালোটা বা ঘ্রাণটা উড়ে যায়। তো সেই জন্য আমি নামানোর ঠিক কিছুক্ষণ আগে পাঁচ পাঁচ সাত মিনিট আগে মশলাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। দেখো ভাজা জিরা দিয়ে দিলাম। ভাজা জিরাটাও কিন্তু নামানোর আগে দিতে হবে।
ভাজা জিরাটা দিলে দিয়েও আমি এখন মাংস মাংসটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এদিকে দেখো রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে দিব। তো দেখো এখানে আমি অর্ধেকটা ব্যবহার করব আর অর্ধেকটা চাউলের মধ্যে ব্যবহার করব। বিরিয়ানিতে একটু মশলা বেশি না হলে কিন্তু খেতে ভালো লাগে না। মশলা দিতে গিয়ে কিপটামি করলে বিরিয়ানি কিন্তু ভালো লাগবে না। তো দেখো আমি সমস্ত মশলা লাস্টে যেই মশলাগুলো দিয়ে দিয়েছি সেগুলো আমি মাংসটার সঙ্গে দেখো মিশিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে আমি পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি, তো এই তেলের মধ্যেই আমি রান্নাটা শুরু করে দিব। তো দেখো এখানে ছোট সাইজের চারটা তেজপাতা দিয়ে দিলাম, গরম মশলা, ডাল, ফল, লবঙ্গ দিয়ে দিলাম তিন টুকরা করে। তো এখানে দেখো এটা আমি একটু ভাজা ভাজা করে নিব ফ্লেভারটা আসা পর্যন্ত। এদিকে দিয়ে দিলাম রসুন বাটা দেড় টেবিল চামচ। মাংসের মধ্যে তো মশলা দিয়ে রান্না করেছি, তারপরে পোলাওটা রান্না করার জন্য আদা রসুনের পেস্ট দেড় চামচ করে ব্যবহার করব। আদা রসুনের পেস্ট এদিকে দেড় চামচ করে ব্যবহার করলাম। তো এটা এটা একটু ভাজা ভাজা করে নিব গন্ধটা চলে যাওয়ার জন্য। লবণটা যার যার স্বাদ অনুযায়ী দিতে হবে। তো এখানে আমি যে বেরেস্তাটা করে রেখেছিলাম সেই বেরেস্তার অর্ধেকটা তেলের উপরে দিয়ে কষিয়ে নিচ্ছি, আর অর্ধেকটা আমি বিরিয়ানি নামানোর সময় উপরে সার্ভ করে দিব, ছিটিয়ে দিব। তো এটা আমি একটু কষিয়ে রেডি করে নিচ্ছি। ধনিয়ার গুঁড়া এখানে দেড় টেবিল চামচ দিয়ে দিলাম। দেড় কেজি পোলাওয়ার চাউল রান্না করব। তা আমি যেসব মশলা উপকরণ ব্যবহার করেছি যেই পরিমাণে, তোমরা ঠিক দেড় কেজি চাউল রান্না করতে গেলে এই পরিমাণে মশলা ব্যবহার করে নেবে, দেখবে খেতে খুব ভালো লাগবে। তো মশলাটা আমার কষানো হয়ে গেলে পানি দিয়ে দিব। এদিকে দেখো মটরশুঁটি সিদ্ধ করে রেখেছিলাম, তো মটরশুঁটিটা বিরিয়ানির মধ্যে দিয়ে দিব। এদিকে দেখো পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিলে ফ্লেভারটা ভালো লাগে। তো বলক উঠা পর্যন্ত অপেক্ষা করব। এটা বলক উঠে এসেছে। তা এই অবস্থায় পোলাওয়ার চাউলগুলো আমি এর মধ্যে দিয়ে
একে একে সম্পূর্ণ চাউলগুলো পানির উপরে দিয়ে দিই। তো দেখো পানি বলক আসার পরে চাউলগুলো দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি সাড়ে আট গ্লাস পানি ব্যবহার করেছি। ঝোল আছে, ঝোলের পরিমাণটা দেখে পানি দিতে হবে, যেহেতু হিসাবে আসে দেড় কেজি চাউলে নয় গ্লাস পানি আসবে। এক কেজি চাউলে যদি দেড় কেজি পানি হয় তাহলে দেড় কেজি চাউলে নয় গ্লাস পানি আসবে। তো সেই তুলনায় নয় পোয়া পানি আসবে। তা সেই তুলনায় আমি এখানে ঝোলের জন্য হাফ গ্লাস পানি কম দিয়েছি। এক এক গ্লাসে এক পোয়া করে পানি ধরে। ফ্রেশ গুঁড়ো দুধ দিয়ে দিলাম এক প্যাকেট না। আর এখানে দেখো রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। অর্ধেকটা আমি মাংসতে ব্যবহার করেছি আর অর্ধেকটা আমি বিরিয়ানিতে ব্যবহার করব। পোলাওর চাউলটা যখন ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে সেই অবস্থাতে এই যে রেডি করে রেখেছি রান্না করে, এই মাংসটা পোলাও চাউল মধ্যে দিয়ে দিতে হবে। তা আমি এইভাবে সম্পূর্ণ গোশটুক পোলাও চাউলের মধ্যে দিয়ে দেখাচ্ছি।
এটা দেখো, বন্ধ করো।
তো এখন আমি দমে বসিয়ে দিয়েছি, রান্নার ফাইনাল লুকটা দেখাবো। তো দেখো বিরিয়ানিটা কিন্তু একেবারে পারফেক্ট ঝরঝরে হয়েছে, একটা চাউলও কিন্তু কাঁচা নেই, একবারে হান্ড্রেডে হান্ড্রেড সেদ্ধ হয়ে গেছে। ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো বিরিয়ানির ফাইনাল লুক ফাইনাল লুকটা দেখো খুবই চমৎকার হয়েছে। চাউল কিন্তু একটাও কাঁচা নাই, সবগুলো হান্ড্রেডে হান্ড্রেড একেবারে সেদ্ধ হয়ে গেছে। উপরে দেখো আমি পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে দিয়েছি। পেঁয়াজ
আমি তুলেছি ছবি।
বিরিয়ানির সঙ্গে দেখো পরিবেশন করেছি সালাদ, শসা, পেঁয়াজ, লেবু। আর এখানে দেখো গরুর গোশের কাবাব। লুকটা দেখো খুবই চমৎকার দেখাচ্ছে। ভালো লাগলে ফলো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।